সঙ্গে অশালীন ভাষায় কথা বলা, তাদেরকে তুচ্ছ করা, অপমান করা।
পুলিশ তো মানুষের সঙ্গে অশালীন ভাষায় কথা বলে,
না, প্রশ্নটা হচ্ছে পুলিশকে যে এই ভাষায় কথা বলা, এই কদর্য ভাষায় পুলিশকে অপমান করা, এই সংস্কৃতি বাংলায় তো শুধুমাত্র শাসক দল নয়, একাধিক দৃষ্টান্ত আছে যেখানে বিরোধী দল, তোমাদের দল ভারতীয় জনতা পার্টির একাধিক নেতাও পুলিশকে এই ভাষা দিয়ে কথা বলে।
নাহলে পুলিশ বুঝতে পারে না তো।
তাহলে অনুব্রত বললে দোষ কোথায়?
আশ্চর্য কথা তো। অনুব্রত তো কি জন্য বলছে? ভারতীয় জনতা পার্টি তো মানুষের জন্য বলছে। এতগুলো টিচারকে যে মারলো, মেরে রক্তাক্ত করলো, মিষ্টি করে কথা বলবো? যারা আমার সমাজ গড়ছে, যারা পশ্চিমবঙ্গে গরিব, যারা গরিব মানুষের চাল ডাল লুট করছে।
না, একে অপরের তো দুটো দলই করছে।
এই যে ইন্দিরা দেবী, যখন টিচারদের মারা হচ্ছে তাকে জিজ্ঞেস করা হলো, মিডিয়া জিজ্ঞেস করেছিল, যখন এই চাকরি বাকরি চাল ডাল রেশন চুরি হচ্ছে, তখন সেই চোরেদের নিয়ে আপনারা কি বললেন? তিনি বললেন এটা দেখা আমার কাজ নয়। বলেননি পুলিশ হয়ে গিয়ে?
হুম।
তাতে যাদের মাইনে আমাদের ট্যাক্সের টাকায় হচ্ছে,
এটা তো বাস্তব যে চাকরি দুর্নীতি বা নিয়োগ দুর্নীতির যে তদন্ত, সেটা না, যেটা নিয়োগ দুর্নীতি নিয়ে প্রশ্ন করা হয়েছিল সেটা ইডি বা সিবিআইয়ের মতন কেন্দ্রীয় সংস্থা দেখছে, সেটা সত্যিই তো ডিসি সেন্ট্রালের কাজ ছিল না।
শুধু কি চাকরি বা নিয়োগ দুর্নীতি? এটা কি কথা বলছেন আপনি? সম্পূর্ণ ভুল তথ্য, ভুল তথ্য দিচ্ছেন।
নিয়োগ দুর্নীতি তদন্ত কে করছে?
তদন্ত গেছে কখন? যখন লোকাল পুলিশ তদন্ত করতে ফেল করে, চোর বা ক্রিমিনালকে ছেড়ে দেয়, তখন অসহায় মানুষ কোর্টের কাছে দ্বারস্থ হয়েছে।
এই মুহূর্তে তো কেন্দ্রীয় সংস্থাই করছে।
এই মুহূর্তে সেই মুহূর্তে না, চিরকালই পশ্চিমবঙ্গে এই ঘটনাই ঘটে আসছে। যখন লোকাল পুলিশ চাল ডাল আবাস চাকরি এলাকায় দাদাগিরি, এই যখন লুট হচ্ছে, যে চোর বা ক্রিমিনালকে ধরার জন্যই পুলিশের চাকরি, পুলিশকে মাইনে দেয় রাজ্য সরকার, কিন্তু পুলিশ কোর্টের কাজ করবার জন্য তার চাকরি, আইন যাতে না কেউ ভাঙে সেটা দেখবার জন্য চাকরি। তার জায়গায় এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আঁতাত করে পুলিশ টাকার জন্য হয়ে গেছে যারা আইন ভাঙছে তাদের রক্ষাকর্তা। আমাদের ট্যাক্সের টাকায় চাকরি হয়, মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূলের পৈতৃক টাকাতে পুলিশের মাইনে হয় না। তাই আমি যখন আমার স্টাফ রেখেছি, যার নাম পুলিশ, পশ্চিমবঙ্গের জনগণ তার স্টাফ তার পয়সা দিয়ে রেখেছে পুলিশ, তাকে যখন বারবার আমি বলছি যে মানুষ মরছে, মানুষকে যারা মারছে তাদের ধরুন, যখন আমরা আওয়াজ তুলছি তাদের ধরুন, তার জায়গায় পুলিশ যখন ঘৃণ্যভাবে আর্জি করে এই সন্দীপ ঘোষের দুই অনুচর যারা এই হত্যালীলাকে অন্যরকমভাবে সাজাবার জন্য ঢুকে পড়েছিল, সব মানুষ বলে, তাদের ছবি দেখিয়ে ইন্দিরা মুখার্জি বলেননি প্রেস মিট করে এরা ফিঙ্গার স্পিন স্পেশালিস্ট?
তো তাহলে এর তো মিথ্যে কথা বলা অভ্যেস আছে, তাদের সঙ্গে মিষ্টিভাবে কথা বলবে জনগণের হয়ে।
না, BJP.
আর Anubrata mondal বা ক্রিমিনাল, তারা কথা বলে নিজেদের লুঠের জন্য, মানুষ মারার জন্য।
আচ্ছা
তাহলে আপনি উগ্রবাদীর হাতেও বন্দুক থাকে, পুলিশের হাতেও বন্দুক থাকে, দুটো বন্দুক এক বলে দুজনের কাছে এক বলে দিতে চাইছেন। ভারতীয় জনতা পার্টি যে কথাগুলো বলছে, যে আক্রমণগুলো করছে, সেগুলো মানুষের হয়ে করছে এবং পুলিশ তার শিরদাঁড়া বিক্রি করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ক্রিমিনালের কাছে। কাল মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলকে গণতান্ত্রিক পদ্ধতিতে উৎখাত করে দেওয়া হোক, দেখবেন এই পুলিশই মানুষের পক্ষে দাঁড়িয়ে কথাবার্তা বলছে যখন BJP সরকার আসবে। যা প্রত্যেকটা রাজ্যে রয়েছে, 28টা রাজ্যের মধ্যে 22, 20, 21টা রাজ্যে BJP র সরকার।
বেশ
সেখানে হিন্দু আছেন, মুসলমান আছেন, শিখ, খ্রিস্টান, সব ধর্মের মানুষ আছেন, জনজাতি, উপজাতি, প্রান্তিক মানুষ আছেন, শিক্ষিত লোক আছে, গরিব লোক আছে। সেখানে তো লুট করে ভোট হয় না, সেখানে তো কোনো রক্ত ঝরে না। সেখানে কেন 28টার মধ্যে 20-21টা রাজ্যের মানুষ BJP কে নিয়ে এলো? তারা সবাই মূর্খ, আর পশ্চিমবঙ্গের মানুষ বিরাট বিদ্বান। আগে না, পশ্চিমবঙ্গের মানুষও চায় এই পরিবর্তন এখানে BJP র সরকার। সেই জন্য লুঠের পরেও প্রায় 40% ভোট। আর এখানেও সেই বদলটা দেখতে পাচ্ছে এরা। আর এই দু নম্বরের সঙ্গে আইএস এবং আইপিএসদের একটা অংশ জড়িয়ে গেছে। তারা নিজেরা বুঝতে পারছে যে তৃণমূলের যেমন জেল হবেই, আদালতকে ফাঁকি দিতে পারবেন না, তেমন তাদেরও হবে। কারণ তারা সরকারি পদ্ধতিতে কি করে চাকরি, চাল ডাল চুরি এবং ক্রিমিনালদের রক্ষা করার প্ল্যান মমতা বন্দ্যোপাধ্যায়কে অ্যাডমিনিস্ট্রেটিভ পদ্ধতিতে শেখান, তাদেরকেও ডাক করা হবে, ছাড়া হবে না।
বেশ, রুদ্রদা, তুমি বলছো যে যখন BJP নেতারা পুলিশকে গালাগাল দেয় সেটা মানুষের স্বার্থে, মানুষের জন্য। আমি তোমাকে কয়েকটা উদাহরণ দিয়ে বলি, তুমি আমাকে বলো কোনটা মানুষের জন্য বলা হতে পারে। সেটা শুভেন্দু অধিকারীকে যখন সন্দেশখালীর পথে পুলিশ আটকালো, একজন শিখ ধর্মাবলম্বী অফিসার জসপ্রীত সিং, 2016 ব্যাচের আইপিএস, তিনি এসএসআইবি পদে এই মুহূর্তে রয়েছেন, তাকে তিনি বললেন খালিস্তানি বলে তাকে আক্রমণ করলেন। তিনি অত্যন্ত ক্রুদ্ধ হয়েছিলেন, যদিও শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো পদক্ষেপ হয়নি। 2023 সালের অগস্ট মাসে তৎকালীন যাদবপুর থানার ওসি রামচন্দ্রন বিনোদ কুমার তাকে একটা কুরুচিকর গালিগালাজ করেন শুভেন্দু অধিকারী, যখন তাকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সামনে আটকানো হয়। সেটা এতটাই কুরুচিকর গালি, সেটা অনেয়ার বলা সম্ভব নয় আমাদের পক্ষে। তৃতীয় হচ্ছে অগ্নিমিত্রা পাল আঙ্গুল উঁচিয়ে যেভাবে মেদিনীপুরে গিয়ে থানা ডিউটি অফিসারকে গালিগালাজ করেছিলেন। চতুর্থ দিলীপ ঘোষ, বর্ধমান থানার আইসি, তৎকালীন আইসি দিব্যেন্দু দাস, তাকে বলেছেন যদি ওর প্যান্ট খুলে না দিতে পারি তাহলে আমার নাম দিলীপ ঘোষ নয়। তো এগুলো কি অপরাধ নয়? এগুলো কি পুলিশকে কুরুচিকর ভাষায় আক্রমণ নয়? এগুলো কি অন্যায় নয়?
একদমই খুব সুন্দর এবং ঠিক কথাই বলেছেন। আবার আপনাকে বলছি, আপনি উগ্রবাদীর হাতের বন্দুক, যারা এই মানুষ মারল আপনাদের পেহেলগাঁওতে, হিন্দু মায়েদের সিঁদুর মুছে দিল, আর যে সেনাবাহিনীর হাতে বন্দুক, যারা সেই উগ্রবাদীদের মারছে, দুটোকে আপনি এক করে দিচ্ছেন, দুটো গুলি ছুঁড়ছে বলে, তাই তো? এটা আপনার আনন্দ হতে পারে। আমাদের কনভারসেশন শুনে পশ্চিমবঙ্গের মানুষ জানেন, শুভেন্দু অধিকারী বলুন, দিলীপ ঘোষ বলুন, অগ্নিমিত্রা পাল বলুন, তারা কার জন্য লড়াই করছে? সন্দেশখালীর মায়েদের বোনেদের যেভাবে শেখ শাহজাহানরা পুলিশের সাহায্য নিয়ে তাদের মান সম্মান জমি জিরে ইজ্জত সবটা লুট করেছে, তাদেরকে প্রোটেক্ট না করে ক্রিমিনালকে প্রোটেক্ট করবার জন্য শুভেন্দু অধিকারীদের তারা আটকেছিলেন।
মেনে নিলাম, কিন্তু একটা থানার আইসিকে বলা যায় আপনার প্যান্ট খুলে দেবো, তাহলে Anubrata mondal সঙ্গে কি পার্থক্য থাকলো?
এইটাই বললাম যে আপনারা উগ্রবাদী আর সেনাবাহিনী দুজনের হাতে বন্দুক দেখে এক করে দেওয়ার চেষ্টা করছেন। Anubrata মণ্ডলদের কাজ কি? মানুষের জন্য যে কোনো মূল্যে যে কোনো শর্তে যে পুলিশের দায়িত্ব হচ্ছে আইনকে রক্ষা করা, যদি সেই দায়িত্ব পুলিশ না পালন করতে পারে তো তাহলে এই পুলিশকে যা খুশি তাই বলা উচিত। যদি ক্ষমতা থাকতো ওই পুলিশকে ভারতীয় জনতা পার্টি, যারা মানব বিরোধী কাজ করছে, ক্রিমিনালদের বাঁচাবার কাজ করছে, যারা বর্দির অসম্মান করছে, তাদের চাকরি থেকে বরখাস্ত করে দিত, চাকরি থেকে তাড়িয়ে দেওয়া হতো। কারণ এরা দেশ বিরোধী, এরা ক্রিমিনালদের পক্ষে কাজ করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে।
আইন অনুযায়ী এই ব্যবস্থা নেওয়া যেতেই পারে, যে কোনো পুলিশ অন্যায় করলে তাকে বরখাস্ত করে দেওয়া যায়, এটা বিধানে রয়েছে, কিন্তু তার প্যান্ট খুলে দেওয়া যায়, এটা একজন নেতা বুঝতে পারেন, এক দায়িত্বশীল রাজনৈতিক দলের নেতা।
হ্যাঁ, কারণ প্যান্টের ভেতরে তো টাকা লুকিয়ে রেখেছিল, আপনি জানেন না বোধহয় সেটা। মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রতরা যে টাকাটা দিয়েছিল সেটা প্যান্টের ভেতরে জাঙ্গিয়ার মধ্যে রেখে দিয়েছিল, এটাও তো হতে পারে। সাংবাদিক হিসেবে সব তো আপনি জানতে পারবেন না, আমিও তো ওখানে ছিলাম না।
না, আপনি যেটা জানতেন যে প্যান্টের ভেতরে টাকা ছিল।
হ্যাঁ, আমি ছিলাম, খোঁজ নিন, জিজ্ঞেস করুন যাকে বলেছেন তার প্যান্টের ভেতরে টাকা ছিল কিনা, খোঁজ নিন, ছিল। এরা সব জায়গায় টাকা রাখে। তো ভালো পুলিশকে কি করে খারাপ করতে হয় তৃণমূল দল এবং তার পরিচালিত সরকার মমতা বন্দ্যোপাধ্যায় জানেন। আরজি করে ওই মেয়েটাকে মেরে তথ্য প্রমাণ কারা লোপাট করেছিল আপনি জানেন না? জানেন না। বিনীত গোয়েলরা কি করেছিল মুছতে গিয়ে পুরো তথ্য প্রমাণ জানেন তো?
সিবিআই রিপোর্টগুলো কেন দিচ্ছে না হাইকোর্ট? সিবিআই রিপোর্টগুলো কেন দিচ্ছে না?
আগে এই শব্দটা শেষ করি, তারপর সিবিআই রিপোর্টগুলো দিচ্ছে না, মানে সিবিআইয়ের কাজ কি?
তদন্ত করা।
বাস, তদন্ত কিসের ভিত্তিতে করবে? যখন তদন্ত মাঝপথে হাত থেকে ট্রান্সফার হয় তখন আমার দেশের আইন অনুযায়ী তদন্ত যারা করছিল তাদের রিপোর্টটাকে নিয়ে তারপর আরও বাড়তি তদন্ত করে। প্রাইমারি ক্ষেত্রে যদি তথ্য প্রমাণকে লোপাটি করে দেয়, মুছেই দেওয়া হয়, তার উপরে নিজেরা বানিয়ে তথ্য প্রমাণ তো সিবিআই জড়ো করতে পারে না। এটা আমার দেশের আইন। আমাদের রাগ, আমাদের যন্ত্রণা অন্য কথা বলে, কিন্তু আমাদের তো কোনো কিছু করার থাকবে না। আমার দেশে আইনে যে নিয়মগুলো রয়েছে, Anubrata মণ্ডলকে কে বেল দিতে চেয়েছে? ওই বিচারক বেল দিতে চেয়েছেন?
এই ধরনের ক্রিমিনালকে আবার ও তো জেলে ঢোকা উচিত, আবার সংশোধনাগারে সংশোধিত তো হয়নি, এসে আবার অনুপ্রেরণা পেয়ে আবার নেমে পড়েছে। কিন্তু আমার দেশের আইন অনুযায়ী তাকে তো বেল দিতে হলোই বিচারককে, আইনে লেখা রয়েছে। আপনি 1000 কোটি টাকা চুরি করুন আর 100 টাকা চুরি করুন, আর্থিক দুর্নীতি বা শিক্ষা চুরি করুন, বালি চুরি করুন, কয়লা চুরি করুন, যেগুলো বেচছে আর্থিক দুর্নীতি।
তিনি যে আচরণ করছেন।
আমাদের প্রত্যেকে তো মনে হয় আজীবন এদের যে লোক এদের যাক, কিন্তু আমার দেশের আইন তো সে কথা বলে না।